কিছুদিন গত হইলে একদিন গিরিশের মারফত নিমন্ত্রণ পাইলাম, যতীনদের বাড়ি যাইতে হইবে। যতীনের শ্বশ্রুমাতা স্বর্গগতা হইয়াছেন, সেই উপলক্ষে ব্রাহ্মণ ভোজন ও আমার নিমন্ত্রণ। আমি অবনত মস্তকে নিমন্ত্রণ গ্রহণ করিলাম, কারণ যে কোনো ছলে ও বাটির সঙ্গে ঘনিষ্ঠতা করাই আমার এক প্রধান উদ্দেশ্য হইয়া দাঁড়াইয়াছিল। নির্দিষ্ট দিনে যতীনের বাড়ি উপস্থিত হইলাম। আরও দুই একজন নিমন্ত্রিত ব্রাহ্মণ আসিয়াছেন। সেই দিন যতীনের পিতা সিদ্ধেশ্বর বসু মহাশয়ের সঙ্গে প্রথম আলাপ হইল। সত্য সত্যই লোকটি ঈশ্বর অনুরাগী। তাহার মুখে শুনিলাম শচীনের চিঠি আসিয়াছে, সে আর দেশে আসিবে না, সংসারও করিবে না। সিদ্ধেশ্বরবাবুর ৬টি পুত্র, একটি না হয় সংসার নাই বা করিল। এই বলিয়া তাহাকে চিন্তা করিতে নিষেধ করিলাম এবং সঙ্গে সঙ্গে এই বলিয়া আশ্বাসও দিলাম যে যাহারা মুখে সংসার করিবে না বলে তাহাদেরই প্রায়ই সংসারে আবদ্ধ হইতে দেখা যায়, আপনি সে সম্বন্ধে নিশ্চিন্ত থাকুন। অন্যান্য ব্রাহ্মণগণও তাহাকে নানারূপ সৎপরামর্শ দিলেন। সকলের কথা শুনিয়া সিদ্ধেশ্বরবাবুও বলিলেন, তা সংসার না করে নাই বা করলে বাড়িতে আসা যাওয়া করতে দোষ কি? আপনারা সকলে এই আশীর্বাদ করুন যেন সে বাড়ির সঙ্গে সম্বন্ধ ত্যাগ না করে, মধ্যে মধ্যে চিঠিপত্র যেন লেখে এবং কখনো কখনো বাড়ি এসে আমাদের দেখা দেয়, বিশেষত তার গর্ভধারিণীর জন্যও যেন সে এইটুকু করে। এর কয়েকদিন পরে গিরিশ আমায় সংবাদ দিল শচীন আসিয়াছে। তাহার পরনে গৈরিক বসন, মস্তক মুণ্ডিত, চক্ষে তীব্র বৈরাগ্যের দীপ্তি। আমি দেখিতে আসিলাম। যতীন আমাকে দেখিয়া বড় আনন্দ করিল। আজ হাত দেখার পালা। যতীনের হাত দেখিলাম। কি যে বলিয়াছিলাম এখন মনে নাই। ক্ষণেক পরে গিরিশ শচীনকে আনিয়া হাজির করিল। শচীন ব্রাহ্মণ দেখিয়া নমস্কার করিল এবং বলিল, আপনি হাত দেখতে জানেন শুনলাম, দেখুন দেখি আমার হাত। আমি সযত্নে তাহার হাত দেখিতে লাগিলাম। আমি যে একজন ভালো রেখা পরীক্ষক তাহা নহে, তবে মোটামুটি কিছু জানি, তাও পুঁথিগত বিদ্যা নহে, অন্যভাবে। শচীনের হাত দেখিয়া বলিলাম, ভাই, তোমাকে বিয়ে করতে হবে।
ইহা শুনিয়া শচীনের মুখে অবিশ্বাসের ভঙ্গি ফুটিয়া উঠিল। সে ভাবিল, এ ব্রাহ্মণ হাত দেখতে কিছুই জানে না, কেননা আমি বিয়ে করব না প্রতিজ্ঞা করেই শ্রী মায়ের নিকট দীক্ষিত হয়েছি। তারপর আমি বলিলাম, তোমাকে ডাক্তারি পড়তে হবে। শচীন বলিল, যদি পড়াশোনা করি তো ডাক্তারিই পড়িব, এই ইচ্ছা, আর সেই জন্যই বাড়ি ফিরে এসেছি। পূজনীয় বাবুরাম মহারাজ, মহিমবাবু ও অন্যান্য সাধুরা আমায় পড়তেই উপদেশ দিয়েছেন, কিন্তু আপনি যে বিয়ে করতে হবে বললেন তা তো অসম্ভব। আমি বলিলাম, বিয়ে অবশ্যম্ভাবী, হয়তো দুবারও করতে হতে পারে। অসম্ভব, অসম্ভব বলিতে বলিতে শচীন অবিশ্বাসের হাসি হাসিল। শচীনের মুখখানি দেখিয়া আমি ভুলিয়াছিলাম যেন কত জন্মের চেনা মুখ। তারপর ক্রমশ তাহার নিকট ঠাকুরের কথাবার্তা শুনিতে লাগিলাম। শচীনও শুভদিনে শুভক্ষণে সিটি কলেজে আইএসসি পড়বার জন্য ভর্তি হইল। ক্রমে ক্রমে তাহার গৈরিক বসন শ্বেত বস্ত্রে পরিণত হইল, পায়ে পুনরায় জুতা উঠিল, মুখেও বেশ একটু প্রেমিকতার ভাব ফুটিয়া উঠিল। ঐরূপ সময়ে একদিন বাটির পত্রে মার খুব অসুখ জানিতে পারিয়া আমি দেশে রওনা হইলাম। যথাসময়ে বাটি পৌঁছিয়া দেখি আমার পরমারাধ্যা জননী সত্য সত্যই রোগশয্যাশায়িতা। তাহার কণ্ঠস্বর ক্ষীণ, চক্ষু কোটর প্রবিষ্ট, শরীর জীর্ণ শীর্ণ। স্নেহময়ী জননী তাহার এই হতভাগ্য সন্তানকে নিকটে পাইয়া বাহুবেষ্টনে আলিঙ্গনবদ্ধ করিলেন এবং ললাটে বারংবার চুম্বন করিয়া সজল নেত্রে মুখের পানে চাহিয়া রহিলেন। আমি বলিলাম, মা, আপনার কি কষ্ট হচ্ছে বলুন, আমি তো আপনার কাছে এসেছি, যথাসাধ্য উপশম করতে চেষ্টা করব। মা বলিলেন, হ্যাঁ বাবা, তুমি কবিরাজি পড়ছ, তোমার দ্বারা রোগের উপশম হওয়া অসম্ভব নয়। তবে আমার মনে হয় এ যাত্রা বোধ হয় আর আমি সেরে উঠতে পারবো না। আমার সর্বদা মনে হচ্ছে এবার আমার বিদায়ের দিন নিকট হয়ে এসেছে। না মা, সে কি কথা, এই দুঃসময়ে যদি আপনিও আমাদের ছেড়ে যান, আপনার এই স্নেহ হতেও আমরা যদি বঞ্চিত হই, তাহলে বোধহয় আমরা ঠিক থাকতে পারবো না। আমার কথা শুনিয়া মার মুখে বিদ্যুতের ন্যায় একটি হাসির রেখা ফুটিয়া উঠিল, কিন্তু তাহা অধিকক্ষণ রইল না। মা বলিলেন, অন্নদা, তুমি জ্ঞানী হয়ে কি কথা বলছ? যাওয়া না যাওয়া কি মানুষের হাত? মৃত্যু কি মানুষের ইচ্ছার উপর নির্ভর করে?
জন্ম মৃত্যু বিবাহে কারোর হাত নাই। যদি সত্যিই আমার মৃত্যু নিকট হয়ে থাকে, তাতে তোমাদের দুঃখ না হয়ে আনন্দ হওয়াই উচিত। কেননা ওর শরীর যেরূপ দুর্বল হয়ে আসছে। বলিতে বলিতে মায়ের কণ্ঠস্বর গাঢ় হইয়া আসিল, চক্ষু সজল হইয়া উঠিল ও দৃষ্টি সংকুচিত হইল। আমি মায়ের এই অবস্থা দেখিয়া অশ্রু সংবরণ করিতে পারিলাম না। মা আমার কি তবে আজ সত্য সত্যই মুক্তিপথের যাত্রী? সত্য সত্যই সংসারের সমস্ত বন্ধন ছিন্ন করিয়া সমস্ত দায়িত্বের বোঝা নামাইয়া দিয়া গন্তব্যের পথে অগ্রসর হইতেছেন? মায়া মমতা স্নেহ সরলতার পূর্ণ প্রতিমা মা আমার তবে কি আজ সংসারের সমস্ত বন্ধন ভুলিয়া যাইতে বসিয়াছেন? হায়, কি হইবে যদি সত্যিই তাই হয়? মা যদি আমাদের ছাড়িয়া যান তবে কিরূপে বাঁচিব? কার মুখ চাহিয়া সমস্ত দুঃখ জ্বালা ভুলিব? এইরূপ চিন্তায় আমার কণ্ঠ শুকাইয়া আসিতে লাগিল, বুক দুরু দুরু করিয়া কাঁপিয়া উঠিল। আমি বড়ই দুর্বল হইয়া পড়িতে লাগিলাম। ধন্য মায়ের প্রাণ! আমার কাতর মুখ দেখিবা মাত্র মা যেন বিস্মিত হইয়া উঠিলেন এবং সস্নেহে বলিলেন, ও কি বাবা, ছি, তুমি সব জেনে শুনে অমন অধীর হচ্ছ কেন? আমি বলিলাম, মা, আপনার কি বাসনা আমায় বলুন। আমি জানি যাঁরা মুক্তিপথের যাত্রী তাদের সকল বাসনা ছিন্ন হওয়া দরকার, না হলে সেই বাসনা সূত্র ধরে আবার ফিরে আসতে হয়। মা বলিলেন, বাবা, আমার এমন বিশেষ কোনো বাসনা নেই যাতে আমাকে আবার এই জ্বালাময় সংসারে ফিরে আসতে হবে। তবে একটি বাসনা মধ্যে মধ্যে আমার মনে জাগে, আজ তারও যা হোক একটা শেষ করব। বাবা, আমিও জানি বাসনাই জন্ম মৃত্যুর কারণ। জড়ভরতের গল্প আমার বেশ মনে আছে। একটি বাসনা মধ্যে মধ্যে আমার মনে জাগে। এ কথা শুনিয়াই কিন্তু আমার প্রাণ চমকিয়া উঠিয়াছিল। মাকে যখন জিজ্ঞাসা করিলাম, বলুন মা, সে বাসনাটি কি? মা অবিচলিত কণ্ঠে বলিলেন, সে বাসনা হচ্ছে তোমার বিবাহ। তুমি আমার রোগশয্যায় এসে বসেছ। অবশ্য আমি জানি তুমি আমার কাছে কখনো মিথ্যা কথা বলবে না। তাই বলি, তুমি বিবাহ করবে কি না আজ আমায় স্পষ্ট করে বলতে হবে। যদি বিবাহ না করো তার উপর আমার কোনো কথা নেই, কেননা আমি তোমার ইচ্ছার উপর কখনো কোনো কথা বলবো না, এই আমার প্রতিজ্ঞা। কারণ আমি জানি তুমি কী জন্য সংসারে এসেছ, তোমার কর্তব্য কর্ম কী।
মায়ের কথা শুনিয়া আমি বড়ই উদ্বিগ্ন হইয়া উঠিলাম। কি যে উত্তর দেব কিছুই স্থির করিতে না পারিয়া মাকে জিজ্ঞাসা করিলাম, মা, কি উত্তর দেব কিছুই যে খুঁজে পাচ্ছি না। মা আমার মঙ্গলময়ী, তাহার মঙ্গল হস্ত আমার মাথায় বুলাইয়া সান্ত্বনা বাক্যে তিনি আমায় বলিলেন, অন্নদা, তুমি অবিচলিত চিত্তে যা বলবে তাই আমি বিশ্বাস করব। যদি তুমি আমার কাছে প্রতিজ্ঞা করো এ জীবনে বিবাহ করবে না, তাতে আমি কিছুমাত্র অসন্তুষ্ট হব না, বরং আমার দুর্দমনীয় বাসনার হাত থেকে আমি চিরমুক্ত হব। আমি শান্তিতে মরব, আমার শেষ বড় সুখের হবে। আর যদি বিবাহ করো তাহলে তোমার বিবাহ আমি দেখে যেতে চাই। প্রতিজ্ঞা? সে কি? মায়ের অন্তিম শয্যায় বসিয়া প্রতিজ্ঞা করিব যে এ জীবনে আমি বিবাহ করিব না? তাও কি কখনো হইতে পারে? মা আমায় যতই বিশ্বাস করুন না কেন, যতই সত্যবাদী জিতেন্দ্রীয় মনে করুন না কেন, আমি যে এ বিষয়ে আমাকে বিশ্বাস করিয়া উঠিতে পারিতেছি না। দুর্বল মন, বহির্মুখী ইন্দ্রিয়জন্য মন আজ না হয় কোনো কারণে বিবাহে বীতস্পৃহ, দুদিন পরে যে ইহার পরিবর্তন হইবে না তাহার প্রমাণ কি? না, তাহা পারিব না, কিছুতেই পারিব না। মায়ের অবর্তমানে যদি আমাকে বিবাহ করিতে হয় তাহা হইলে পাপী তো হইতেই হইবে, অধিকন্তু হয়তো যাবজ্জীবন অনুতাপানলে দগ্ধ হইয়া যাইতে হইবে। আমি কিছুতেই শান্তি পাইব না। বিধিলিপি কে খণ্ডন করিবে? আমি মাকে বলিলাম, মা, জন্ম মৃত্যু বিবাহে কারো হাত নেই, এ আপনারই মুখের কথা। আমি কি বলবো? আপনার যা ইচ্ছা করুন, আমার ভাগ্যে যা আছে হবে। মা আমার যেন হাতে স্বর্গ পাইলেন, দুহাত তুলিয়া আশীর্বাদ করিলেন এবং তখনই দাদাকে ডাকাইয়া বলিলেন, অপর্ণা, অন্নদার জন্য মেয়ে দেখো, এই মাসেই বিবাহ দিতে হবে। অবিলম্বে দাদা সমস্ত উদ্যোগ আয়োজন করিতে লাগিলেন এবং মাতৃ আজ্ঞায় এমনকি জন্মমাস চতুর্থ রবিতেই আমার বিবাহ হইয়া গেল।